আমরা যারা দুনিয়ার বুকে মুমিন, আমরা কামিয়াব। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে মুমিনরা যখন দুনিয়ার বুক থেকে চলে যাবে, দুনিয়ার বুক থেকে মুমিনরা চলে যাবে, আল্লাহ তাআলা বলবেন, হে মুমিনরা, তোমরা আবার দুনিয়াতে ফেরত যাও। কোন মুমিন ব্যক্তি দুনিয়ার বুকে ফেরত আসতে চাইবে না। কারণ হচ্ছে ওই মৃত্যুর যন্ত্রণা। কারণ হচ্ছে মৃত্যুর যন্ত্রণা। Exceptional is not for example, ব্যতিক্রম উদাহরণের জন্য প্রযোজ্য নহে। শুধুমাত্র যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে তারা দুনিয়ার বুকে আসতে চাইবে। বলুন সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন আল্লাহ রাস্তায় জিহাদ করতে যে হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে, শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, আহারে কত কষ্ট হয়েছে। হযরতে সুমাইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু আনহু সহ কত সাহাবীরা কত কষ্ট করেছে আমরা দেখছি। কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহর নবী বলে দিয়েছেন যে যারা দুনিয়ার বুক থেকে শাহাদতের তামান্না নিয়ে দুনিয়ার বুক থেকে চলে গেছে তাদের কোনো কষ্ট হয় নাই। বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর যন্ত্রণা তারা সহ্য করে নাই। মৃত্যুর যন্ত্রণা সহ্য না করার কারণে ওই সমস্ত যারা শাহাদত নিয়ে দুনিয়ার বুক থেকে চলে গেছেন তারা আবারও দুনিয়াতে আসতে চায় জিহাদ ফি সাবিলিল্লাহ করার জন্য। সুবহানাল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহ করার জন্য আবারও দুনিয়ার বুকে আসতে চায়। তারা মৃত্যুর যন্ত্রণা বুঝতে পারে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন।